দেশে ঘর করেছে পশ্চিমী সভ্যতা, তাই নাদানেরা ঘুম মেতেছে পুরাতে ভদ্রতা। বুঝলি না রে বুঝবি রে তুই, এটা ইমান ধ্বংসের কম। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, দিনের তরি যাই রে ডুবি এসে দরহাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের জালসার সভাপতি, স্টেজে উলামা ইকরাম, সামনে বসে থাকা দিন প্রিয় ইসলাম প্রিয় সম্মানিত বাপ ও ভাইয়েরা, দিনের সৈনিক যুবক বন্ধুগণ ও স্নেহের কচি কাঁচা, সর্বাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দূর দূরান্ত থেকে এসে এক কোরআনের মাজলিসে বসে আমাকে আলোচনা করার, আপনাদেরকে শ্রবণ করার যিনি তৌফিক এনায়েত করলেন, সেই মহান মনিবের দরবারে একবার শুকরিয়া সুযোগ আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়না, তাজদারে মাদানী, নবীকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, মেহবুবে কিবরিয়া, নবী আহমদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহররম ভাই বুজুর্গ দোস্ত, কুরআনুল কারীম সূরাতুল ইয়াসিন থেকে 59 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তার সঙ্গে কুরআনুল কারীমে অন্য জায়গায় থেকে দু তিনটি আয়াত তেলাওয়াত করেছি। আর হাদিসে নববীর থেকে সহিহ বুখারী 7280 নম্বর হাদিস তেলাওয়াত করেছি। হাদিসের রাবি হচ্ছেন হযরতে আবু হুরায়রা। এই হাদিসকে সম্মুখে রেখে অল্প সময়ে আমি আপনাদেরকে কিছু বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কিয়ামত। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আসমান এবং জমিনকে যে সৃষ্টি করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আপনি পৃথিবীতে একটি যদি ঘর তৈরি করেন, তাহলে ওই ঘরে আপনার খুঁটা লাগবে, পিলার লাগবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান এবং জমিনকে সাজালেন, পৃথিবীটাকে সাজালেন, আল্লাহ কোনো খুঁটা দেননি। দেখেন, এবার আমরা পানির মধ্যে রয়েছি। আপনি বলবেন যে পানির মধ্যে যদি নৌকা থাকে, তাহলে নৌকার মধ্যে আমরা যদি চাপি, তাহলে তো নৌকাটা হিলাডোলা করে, তাহলে আমরা কেন হিলাডোলা করি না? আল্লাহ বলছে, বান্দা, আসামের বড় বড় পাহাড়, সৌদির উহুদ পাহাড়, মেঘালয়ের বড় বড় পাহাড়, এগুলো আমি এমনি দেইনি। কেন? এগুলো দিয়ে আমি জমিনকে খুঁটা গেড়েছি, জমিগুলা করতে পারবে না। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একটি দিন রেখেছে, এমন একটি খাতারনাক দিন রেখেছে, যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুঁকবে আর সারা পৃথিবী হাসতাল লেগে যাবে। এই পৃথিবীটা আর এইরকম থাকবে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন ইসরাফিলকে অর্ডার দেওয়া হবে, ইসরাফিলকে বলে দেওয়া হবে, ইসরাফিল ফু দিবে, সারা পৃথিবী ভেঙে যাবে। আসাম বলেন, পশ্চিমবঙ্গ বলেন, আপনার ভারত বলেন, পাকিস্তান বলেন, এই রকম থাকবে না, এই পৃথিবীটা ভেঙে চৌচির হয়ে যাবে ইসরাফিলের ফুতে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইযা যুলজিলাতিল আরযু জিলজাল, তখন পৃথিবীতে জিলজাল চালু হয়ে যাবে। শুধু তাই নয়, মাটির তলে যে কিছু জিনিস রয়েছে, মাটির তলে লুকানো রয়েছে, সব মাটি উথাল পেরে বাহির করে দিবে। শুধু তাই নয় বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে অন্য জায়গায় বলছেন, ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কমার, চন্দ্র সেদিন নিজের আলো হারিয়ে ফেলবে, চন্দ্র সূর্যগুলো খুলে খুলে পড়তে থাকবে। শুধু তাই নয় বন্ধুরে আমার, আপনি যেরকম পৃথিবীটা দেখছেন এই রকম থাকবে না। মা বোনেরা যে খোলাতে রুটি বাজে, ওই খোলার মতন হয়ে যাবে। বিশ্বনবী বলছেন, আল্লাহ বলছে কিয়ামুন ইয়ানজুরুন, তখন কিয়ামত চালু হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন তখন কিয়ামত চালু হয়ে যাবে, আর ওই মাঠে মানুষেরা বেহুশ হয়ে থাকবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম হুঁশ ফিরে পাবো। আমি হুঁশ ফিরে পেয়েই দেখব আল্লাহর একজন পয়গাম্বর নবী মূসা আল্লাহর আরশের নিচে রয়েছে। এবার আমি বলবো, ও বানি ইসরাইলের নবী, নবী মুসা, তুমি না আগে না আমি আগে, কে বেহুশ থেকে হুঁশ ফিরে পেয়েছে বলো? এবার নবী মুসা বলবেন, ও আখিরি নবী, তুমি শুনে লাও, তুমি শুনে নাও, তুমি আর আমি নয়, বরং সারা পৃথিবী বেহুশ হয়েছে, আমি নবী মুসা বেহুশ হইনি। এরপরে বিচারালয়ের আদালত চালু হয়ে যাবে। ওই কিয়ামতের ময়দানে মানুষেরা দল দল, গ্রুপ গ্রুপ থাকবে। ওই গ্রুপটা কিরকম হবে? আমলের উপরে হবে। যারা ফার্সি বলে তাদের দল আলাদা, যারা বাংলা বলে তাদের দল আলাদা, যারা আসামি বলে তাদের দল আলাদা। এই রকম নয়, এই রকম নয়, কিরকম হবে শুনে নেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, যারা জীবনেও নামাজে পড়েনি ওরা নামাজিদের দলে ঢুকে যাবে, যারা জীবনেও দান করেনি ওরা দানকারীদের দলে ঢুকে যাবে। এরকম উল্টা পাল্টা করে দল করবে, উল্টা পাল্টা করে এরা দল করবে। তখন আমার আল্লাহ ওই কিয়ামতের ময়দানে রাগান্বিত হয়ে ঘোষণা দিবে। সূরাতুল ইয়াসিন 23 নম্বর পারা 59 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওরে মুজরিমের দলেরা, ওরে কাফের ফুজ্জারের দল, আজকে আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, ভাগ হয়ে যাও, আজকে মুমিনদের সাথে থাকতে পাবে না, পাবে না। এরই নাম কিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন ওই কাফেরদেরকে আলাদা করে দিবে, জালেমদেরকে আলাদা করে দিবে। ওই জালেমেরা আল্লাহকে বলবে, আল্লাহ আপনি কেন আমাদেরকে পৃথক করে দিচ্ছেন, আলাদা করে দিচ্ছেন, ভাগ করে দিচ্ছেন? আল্লাহ বলবেন, শুনে নাও, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওরে আদমের ছেলেমেয়েরা, তামাম পৃথিবীর লোকেরা, আমি কি তোদের বলিনি তোরা শয়তানের ইতাআত করিস না, শয়তানের গুণগান করিস না? ইন্নাহু নিশ্চয় লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, কিন্তু তোমরা মানোনি, তোমরা শয়তানের ইতাআত করেছো। আজকে কিয়ামতের দিন আমি আল্লাহ বলছি, উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন,
তোমরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, আজকে দান কারণেওয়ালাদের সঙ্গে থাকতে পারবে না। তার কারণ হলো তোমরা মাদ্রাসা দেখলে 50 হাত ফাঁক দিয়ে হেঁটে যেতে, তোমরা মসজিদ দেখলে তোমরা অনেক দূর দিয়ে হেঁটে যেতে, অতএব আজকে নামাজিদের দলে থাকতে পারবে না। তোমরা আলাদা হয়ে যাও, ভাগ হয়ে যাও। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুজরিমদেরকে, ওই জালেমদেরকে, ওই ফাসাদ কারণেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা করে দিবে, এদেরকে পৃথক করে দিবে। তখন এরা বলবে, আল্লাহ আমরা শয়তানের ইতাআত করেছি, এরই জন্য কি আল্লাহ আপনি দিচ্ছেন? আল্লাহ বলছে না। আল্লাহ কি বলছেন শুনুন। আল্লাহ বলছে, ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আমি বলেছিলাম আমার ইবাদত করো, তোমরা এই রাস্তার উপরেই অটল
তাতেই তোমরা চলো। হাদা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম। কিন্তু তোমরা পৃথিবীর বুকে সিরাতে মুস্তাকিম মানোনি, তোমরা অতএব আজকে পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও, আজকে মুমিনদের সঙ্গে থাকতে পারবে না। কিয়ামতের দিন জালেমদেরকে আলাদা করে দেওয়া হবে, পৃথক করে দেওয়া হবে। এবার আল্লাহকে বলবে, আল্লাহ এরই জন্য কি আপনি আমাদেরকে কিয়ামতের দিন আলাদা করে দিবেন? আপনাকে আপনার রাস্তার উপরে ছিলাম না তারই জন্য কি? আল্লাহ বলছে না। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা আফালাম তাকুনু তাকিলুন। তোমাদেরকে শয়তান
গুমরা করেছিল, পথভ্রষ্ট করেছিল, আর তোমরা ইসলামটাকে নিয়ে তোমরা ব্যবসা শুরু করেছিলে, ইসলামটাকে নিয়ে তোমরা দল দল করেছিলে, বহু ভাগ করে দিয়েছিলে, ইসলামটাকে তোমরা অনেক ভাগ করে দিয়েছিলে, এরই জন্য তোমরা আজকে জাহান্নাম যাবে।
এরপরে জাহান্নাম বলে একটি জায়গা রয়েছে, যেই জায়গাতে 70,000 লাগাম থাকবে, আর এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা থাকবে, আর 70,000 ফেরেশতা এক একটা লাগামে থাকবে, আর 70,000 লাগাম থাকবে জাহান্নামের। ওই ফেরেশতা মণ্ডলী কিয়ামতের ময়দানে জাহান্নামটাকে টেনে টেনে নিয়ে আসবে, জাহান্নাম রেগে একাকার হয়ে থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কিয়ামতের দিন জালেমদেরকে বলবে, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটা সেই জাহান্নাম যেই জাহান্নাম সম্পর্কে পৃথিবীর বুকে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, তোমাদেরকে সতর্ক করা হয়েছিল। আলেম ওলামারা বলছিল নামাজ পড়ো না হলে জাহান্নাম যাবে, তখন তোমরা টিটকারি মেরে বলেছিলে জাহান্নাম বলতে কিচ্ছু নেই, জাহান্নাম বলতে কিচ্ছু নেই, মরার পরে বিচার হবে না, তোমরা এরকম করে বলেছিলা, আজকে তোমরা জাহান্নাম যাও। শুধু তাই নয়, ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, তোমরা তাকফুর করেছিলে, অস্বীকার করেছিলে, এরই জন্য তোমরা জাহান্নাম যাও। এবার আমাদের মতো কিছু চালাক লোক যারা পৃথিবীতে দেখবেন অনেক দোষ করবে, দোষ করার পর যখন বিচার হবে ওই বিচারের মধ্যে সর্দারকে, মডেলকে কি করছে, চোখ টিভিতে বিচার পাল্টিয়ে দিচ্ছে। এবার কিয়ামতের ময়দানে এরা মিথ্যা কথা বলতে চাইবে, এরা মিথ্যা কথা বলতে চাইবে। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, বান্দা আজকে মিথ্যা কথা বলে তোমরা পার পাবে না। কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যখন কিয়ামতের দিন ওই জালেম ফুজ্জারেরা মিথ্যা কথা বলবে, আমি আল্লাহ তখন তাদের মুখটাকে সেলাই করে দিব, মুখটাকে বন্ধ করে দিব, মুখের দ্বারা কথা বলা সম্ভব হবে না, হবে না। শুধু তাই নয়, আল্লাহ বলছে ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তখন মানুষের হাত কথা বলবে, মানুষের হাত বলবে, আল্লাহ আমার এই হাত দিয়ে সুদের টাকা গুনেছিল, আল্লাহ আমার এই হাত দিয়ে গরিব মানুষকে মেরেছিল, অন্যায়ভাবে মেরেছিল, আল্লাহ তুমি বিচার করে দাও, আল্লাহ তুমি এদেরকে বিচার করে দাও, লুকানো যাবে না। এরপরে আল্লাহ বলছেন শুধু তাই নয়, ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তখন মানুষের পা বলবে, আল্লাহ আমার এই পা দিয়ে হলদিবাড়ি মাদ্রাসাতে জালসা হয়েছিল, জালসায় যাইনি, গান শোনার জন্য গিয়েছিল, আল্লাহ তুমি এদেরকে বিচার করে দাও, এরা লুকাতে পারবে না, কিয়ামতের দিন এদেরকে অপমান করে করে জাহান্নাম দেওয়া হবে। বন্ধুরে আমার, এবার আমাদের সমাজে অনেক মহিলা রয়েছে, ওই মহিলাদের ব্যাপারে বলছি। অনেক মহিলারা তারা বলছে যে আমার স্বামী বক্তা, আমার স্বামী হাজি, আমার স্বামী মাদ্রাসার হেড মুলবি, আমি বেঁচে যাব, আমি আমল না করলেও বেঁচে যাব, এইরকম অনেক আমাদের দিকে বলে, আপনাদের দিকে বলে কি জানি না। কিন্তু আল্লাহ বলছে না বান্দি, তোমার ধারণা ভুল কেন, শুনে নাও, আমার দুইজন নবীর স্ত্রী,
এরা নবীর স্ত্রী হওয়ার পর ও জাহান্নাম যাবে। ওই দুইটা নবীকে আপনাকে কোরআন থেকে দলিল দিচ্ছি, শুনুন। সূরা তাহরিমের 9 এবং 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত। হযরতে নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রী, এদেরকে আল্লাহর ফেরেশতারা অপমান করতে করতে ঘাড় ধাক্কা দিতে দিতে জাহান্নাম নিয়ে যাবে। নবীর স্ত্রী হলো, এরপরেও এরা জান্নাত যেতে পারবে না। এরা নবীর স্ত্রী হওয়ার পরেও জান্নাত যেতে পারবে না। তাহলে আমরা বক্তার স্ত্রী হয়ে কি করে বাঁচতে পারবো? এবার আমাদের সমাজে অনেক বলে, আপনাদের দিকে বলে কি জানি না, বলছে যে আমার ছেলে হাফিজ, আমার ছেলে মৌলানা, বেঁচে যাব। কিন্তু না, আপনি দেখেন নবী ইব্রাহিমের দিকে লক্ষ্য করে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাপ আজার কিয়ামতের দিন তারা থাকবে কি থাকবে? পাগলের অবস্থাতে থাকবে, পাগলের অবস্থাতে থাকবে, ধুলো মলিন চেহারা অবস্থাতে থাকবে। এমন সময়তে বাবা ইব্রাহিমের কাছে এসে বলবে, বেটা ইব্রাহিম তুমি শুনে নাও, তোমাকে এবার ইব্রাহিম আলাইহিস সালাম বাপের কাছে যে বলবে, আব্বুজান কত মজা বুঝতে পারছেন, এখন কত মজা, আপনি পৃথিবীতে আপনাকে বলেছিলাম নামাজ পড়েন, আমাকে মানেন, আল্লাহকে মানেন, আল্লাহ জান্নাত দিয়ে দিবে, কিন্তু আপনি মানেননি, এখন তো বুঝতে পারছেন কত মজা। এবার বলছে, বেটা রে তুই আজকে যা বলবি তাই আমি শুনবো, কিন্তু উপায় নাই। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলছি দেখি কি করা যায়। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে যে বলবে, আল্লাহ আপনি বলেছিলেন আমি ইব্রাহিম যা চাইবো আপনি তাই দেবেন, আমি এবার বলছি আমি ইব্রাহিম জান্নাত যাব, আমার আব্বা জাহান্নাম যাবে, আল্লাহ এটা ভালো লাগছে না। আল্লাহ বলছে, ইব্রাহিম শুনে নে, যে তোর বাপ হোক আর যে কেউ হোক না কেন, যে আমার নবীকে মানেনি, আমার নবী ইব্রাহিমকে মানেনি, ও তোমার বাপ হোক আর যে কেউ হোক না কেন, আমি আল্লাহকে জান্নাত দেব না। এখান থেকে শেষ করছি, হায়াত বাকি তো মোলাকাত বাকি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ইশতেহারের যে বক্তাগণ নাম দেখেছিলেন, ওনাকে আমরা ঠিক 7টা নাগাদ এখানে নিয়ে চলে আসব। তার আগে ভুলকির একজন ছাত্র রিজওয়ান।